আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি এই সকল নতুন নতুন ভিডিওগুলো আমি আপনাদের দেখাতে পারি। আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো লাগবে। তো আজকে ব্লগ ভিডিওটা হচ্ছে যে আমার বর্তমানে কবুতর হারানোর পরেও এখন বর্তমানে কয় জোড়া কবুতর আছে সেটাই আজকে হিসাব করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে একটুখানি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খাবার কিন্তু অনেক দিয়েছি, কবুতর সবগুলো প্রায় মোটামুটি এর আগেও শিবন দিছে, পেট টেট ভরে গেছে গা। তো এখন গাছ চলেন আমরা কবুতর হিসাব করা শুরু করে দিই। কোন ঘরের মধ্যে কোনটা থাকে এটাও দেখতে পারবেন সবকিছু। প্রথমে এই উপর থেকে এই দিক দিয়ে শুরু করি। এই যে এই ঘরে এক জোড়া, এই যে এই ঘরে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এই দুইটা মিলে এক জোড়া, চার জোড়া, এটা তো খালি, এটা এক জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া, এটাতে এক জোড়া, আট জোড়া, এটাতে এক জোড়া, নয় জোড়া, এটাতে এক জোড়া ছিল, সেটা আপনার কবুতর মানে আটকা হাল দিছে, আপনারা সবাই জানেন। আর এটাতে হলো 10 জোড়া, 10 জোড়া, 10 জোড়া। আর এই যে উপরের ঘরে একটা বাচ্চা আছে, সেটা আপনারা অবশ্যই দেখছেন, এই যে 10 জোড়া একটা। আর এখানে আছে 3 জোড়া, মানে 13 জোড়া না, তার মানে সর্বমোট আমাদের কবুতর থাকলো 13 জোড়া একটা। তার মানে 14 জোড়া আছে কবুতর এদিকে। লাইট দেন না বাচ্চা দেখছাস, দেখা যা শিবন, দেখা যা এদিকটা দেখা। কি খাইতেছস? সকালকার নাস্তা। আর আমাদের এই যে এই দুই জোড়ার ডিম যত দ্রুত হয় খুব তাড়াতাড়ি সম্ভবত ফুটে যাবো গা। আর এই বন্যার সিজনে কিন্তু অনেকগুলো কবুতর আছে যেগুলো কিন্তু ডিম দেয় না। এই জোড়া মনে হয় ডিম দিয়ে দিচ্ছে। এই জোড়া কিন্তু অনেকদিন ঘুরে ফেরার পরে অবশেষে ডিম দিল। আর এই যে আমাদের যে খুঁড়া, এই খুঁড়াটা কিন্তু 2-3 দিন ধরে মনে করেন যে ই করতেছে না। বাইরেও কিন্তু কবুতর গেছে, বাইরে যে খাবার কি খাইতেছে তা বলতে পারলাম না। তবে এখানে আমরা কিছুদিন আগে কিন্তু তিল তিল খাইছি। খাবার কি বলতে পারতেছি না ঠিকভাবে, তবে এখান থেকে খাইতেছে। আর এই যে গরুর চারির মধ্যে যখন আমরা পানি দেই তখন কিন্তু মানে খাবার কিন্তু খায়, পানির আশায় হয়তো এখানে আসছে। কবুতর প্রায় ভালো সব জায়গায় ডাকাডাকি করে, একটা বিষয় ভালো আছে প্রাকৃতিক খাবারের খোঁজে। এখানকার এই যে বন্ধের মধ্যে যেগুলা খাবার আছে ওইগুলা কিন্তু কম বেশি হলে খাবো। আমাদের কিন্তু খোড়া পাড়াটাও কিন্তু এই জায়গায় পড়ছে নাদা করি এখানে নাদা হয়তো কিছু খাইতেছে, খাবার আছে বলে কিন্তু খাইতেছে, না থাকলে কিন্তু খাইতো না। সাদা হয়ে পড়লো। প্রায় সবগুলা কবুতর কিন্তু কম বেশি করে এখানে আয়া খাবার টাবার খাইতে। তিলের দিন তো মনে করেন যে আপনার ওই দেখেন ওই যে তিলের কিন্তু গাছ জ্বালায়, ওই তিল কিন্তু খাইছে। পায়রাটার দাগ দেখেন। শিবন এটাই আবার লোক ভাই, শিবন এই খড়গুলো পরিষ্কার করে দেন না ছিল না? হ্যাঁ, এই খড়গুলো পরিষ্কার করে দেওয়া দরকার। আর এই বাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা বাড়ি, বাচ্চা কিন্তু কোনোটাই কিন্তু এ পর্যন্ত আমার ছোট হয় নাই, তবে এটার সবচেয়ে কম হয়েছে। দেখা গেছে যে যখনকার সিজনে খাবার টাবার কম পাইছে তখনকার একটা বাচ্চা বড় হয়েছে, একটা বাচ্চা ছোট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক ভালো মানে ই দিছে আর কি।
এই পায়রার বাচ্চা কোনো সময় আমি দেখি নাই চিকন হয়েছে। এই যে 4 নম্বর ঘরে আসলে এটার প্রায় মানে বাচ্চাগুলো আমি 250 টাকা জোড়া কিন্তু বিক্রি করছি। আর এটার তো খালি আমি 200 দিনের বাচ্চা পাইলাম, পাওয়ার পরেও কিন্তু একটা করে কিন্তু নষ্ট, মানে ছোট হয়েছে, ওইটা আমরা খাওয়াই দিছি। আর এটার অবস্থা দেখি, দুইবার বাচ্চা মানে ডিম দিছে, দুইবার ডিম দেওয়ার পরেও কিন্তু একবারও কিন্তু আমরা বাচ্চা পাই নাই। তো এবার আশা করতেছি যে কবুতরের পাখা ছেড়ে দিছি যেহেতু, সেহেতু এটার মানে বাচ্চা ইনশাল্লাহ বাচ্চা হওয়ার সম্ভাবনাটা বেশি আশা করতেছি। আর এই ঘরগুলো কিন্তু আটকানোর কথা ছিল, কিন্তু শিপন কিন্তু এখনো আটকায় দেয় নাই, তবে কিছুদিনের মধ্যে আমরা আটকায় দিব। আর এখানে তো এরা ডিম পারছিল, পারার পরে কিন্তু ডিমটা নষ্ট হয়ে গেছে। কি কারণে নষ্ট হয়েছে সেটার ভিডিও আপনারা অবশ্যই দেখছেন, আমিও আপনাদের ভিডিও দেখাইছি।
ঠিক আছে, আজকে।
তো দেখতে পেলেন যে কবুতরের আসলে খড় দর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। আর উপরে জোড়াও কিন্তু সাদারাও কিন্তু অল্প দিনে ডিম দিয়ে দিচ্ছে, ওই বাচ্চারাও কিন্তু অনেক ভালো ছিল, আপনারা সকলেই জানেন। তো যারা যারা আমার এই ভিডিওগুলো যে যেখান থেকে দেখতেছেন একটা লাইক করে একটা কমেন্ট করে আপনার মূল্যবান বক্তব্য একটু জানাবেন। তো ভিডিওটা কেমন হয়েছে আর কেমন লাগলো আপনাদের, আর আপনারা কার কত কবুতর অবশ্যই জানিয়ে রাখবেন আমাকে। তো কবুতর প্রেমী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে বসে না থাকে, বেকার বসে না থাকা কবুতর লালন পালন করেন, তাহলে আপনাদের একটু আগাবো। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তীতে অনেক ব্লগ ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।